আসসালামু আলাইকুম, আমি ডাক্তার AKM গোলাম সামদানি রাব্বি, নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। আজকে বরাবরের মতো একটা ভিডিও করব সন্তান লালন পালন নিয়ে। কিভাবে বুঝবেন শিশুর খিদে পেয়েছে। ছোট্ট শিশু কাঁদলে তাকে খাওয়ানোর জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি। একটা সময় পর্যন্ত কান্না ছাড়া নিজের খিদের কথা জানান দেওয়ার আর কোনো ভাষা শিশুর নেই। তবে বাস্তবতা হলো, খিদে পেলে একদম নিরুপায় হয়ে শিশু কাঁদে। খিদে পেলে কান্নার আগে নানা আচরণ দিয়ে আরও কিছু ইঙ্গিত করে সে বোঝানোর চেষ্টা করে যে তার খিদে পেয়েছে। ছোট শিশু খিদের অনুভূতিগুলা বিভিন্নভাবে প্রকাশ করে। এরপরও সে খাবার না পেলে অস্থির হয়ে পড়ে এবং নিজের মতো করে কিছুটা বিরক্তিও প্রকাশ করে। তারপরও যদি খাবার না পায়, সে কন্টিনিউয়াস কান্না করতে থাকে। খিদের জানান দেওয়া, আমরা কিভাবে বুঝবো যে শিশুটা খিদে পেয়েছে এবং সে কিভাবে খিদের জানান দেয়, তাই নিয়ে একটু বলবো। ঘুমের মাঝে যদি শিশুর খিদে পায়, তাহলে তার ঘুমটা ভেঙে যায়। সে চোখ বড় বড় করে চারদিকে তাকায়, এভাবে এভাবে চারদিকে তাকায়, মাথা ও ঘাড় এদিক এদিক নাড়ায়, দেখে মনে হয় সে বুঝি কিছু খুঁজছে। খিদে পেলে ছোট্ট শিশু একটু পর পর জিহ্বা বের করে, মুখ খোলা ও বন্ধ করা বা দুধ খাওয়ার মতো অঙ্গভঙ্গি করে এবং খিদের জানান দেয়। অনেক সময় শিশুর লালাও গড়িয়ে পড়তে পারে, খিদের জন্য শিশুর লালাও গড়িয়ে পড়তে পারে। হাত ও মুখের কাছে নিয়ে আঙ্গুলগুলো নিয়ে আঙ্গুলগুলো পুরে দেয়, মুখের ভিতরে পুরে দেওয়া, এবং যদি পাশে যদি কোনো কাপড় থাকে বা অন্য কিছু থাকে, টিস্যু থাকে বা কিছু যেটা সে পায়, সে তা মুখে পুরে দেয়। এটাই তার একটা বহিঃপ্রকাশ, খিদে জানান দেওয়ার একটা বহিঃপ্রকাশ। খিদে পেলে অস্থির হয়, অনেক শিশুকে হাত মুঠ করে ফেলতেও দেখা যায়। যখন খিদে নেই, অন্য কোনো কিছু নিয়ে অস্বস্তিও নেই, তখন শিশুর দেহভঙ্গি থাকে ইতিবাচক, তাকে দেখায় হাসি খুশি দেখা যায় এবং সে তখন আশেপাশে রাখা খেলনার প্রতি আগ্রহী আগ্রহী হয়ে থাকে, কিংবা আপনার আদুরে কোনো শব্দে সে সাড়া দিতে চেষ্টা করে। আপনি যদি কোনো ও আ বা ও বা বলেন, তখন সে এটা নিয়ে সাড়া দেয়। খিদে মেটে গেলে অনেক সময় শিশু অবশ্য এসব না করেও ঘুমিয়ে পড়তে পারে। একেবারে ছোট বয়সে বারবার খাওয়া আর 24 ঘন্টার অধিকাংশ সময় ঘুমিয়ে কাটাই কিন্তু এই সময়টা শিশুর একটা অলিখিত একটা রুটিন, এবং শিশু 18 থেকে 20 ঘন্টা সে সময়টা ঘুমায়। আমরা কিভাবে বুঝবো শিশু ঠিকমতো দুধ পাচ্ছে কিনা? শিশু ঠিকভাবে দুধ পাচ্ছে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় থাকেন মা এবং পরিবারের লোকজন। কিছু বিষয় খেয়াল রাখলে এই ব্যাপারে নিশ্চিন্ত থাকা যায়। এবং আমি বলি সবসময় যে শিশু ব্রেস্ট ফিডিংয়ে অ্যাটাচমেন্টটা, পজিশন অ্যান্ড অ্যাটাচমেন্টটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যে বুকের যে কালো অংশটা পুরোটা তার মুখের ভিতরে ঢুকতে হবে, না হলে বোঝা যায় না যে সে কিছু খাচ্ছে কিনা, সে খেতে পারছে কিনা, তার বুকে দুধ আসতেছে কিনা। দুধ খাওয়ার সময় শিশুর গালটা গোল হয়ে যায় এবং দেবে যাবে না, দেবে যায় না। খাওয়ার সময় শিশুর দেহ শিথিল থাকে। খাওয়া শেষে শিশু নিজেই স্তন থেকে মুখ সরিয়ে নিবে। খাওয়ার পর শিশুর মুখ ভেজা থাকবে। এসবের ব্যত্যয় হলে খেয়াল রাখতে হবে শিশুকে সঠিক ভঙ্গিতে খাওয়ানো হচ্ছে কিনা তা দেখা। দেখুন শিশুর মুখ মায়ের স্তনে সঠিকভাবে, যে পজিশনটা বলছিলাম, সঠিকভাবে স্পর্শ করানো হচ্ছে কিনা। এই বিষয়গুলো ঠিক থাকার পরেও যদি মায়ের স্তনে কোনো ক্ষত সৃষ্টি হয়ে থাকে কিংবা শিশুর কোনো অসুস্থতা থেকে থাকে, তাহলে অবশ্যই শিশুর খাওয়ার সমস্যা হতে পারে। তাই এমন ক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ যে শিশু বিশেষজ্ঞ আছেন ওনার পরামর্শ আপনাকে নিতে হবে। জেনে রাখা ভালো, ছোট শিশুর পেটটাও কিন্তু ছোট, তাই আমরা একেবারে খুব বেশি পরিমাণে দুধ না দিয়ে অল্প অল্প করে দুধ দিব এবং বারে বারে খাওয়াবো। স্মল ফিডিং এবং ফ্রিকোয়েন্ট ফিডিং বলি আমরা। সারাদিনে পর্যাপ্ত প্রস্রাব করে কিনা তা খেয়াল রাখতে হবে। প্রস্রাব হলে, যদি পর্যাপ্ত প্রস্রাব হয়, যদি 6 থেকে 8 বারের বেশি প্রস্রাব করে, তাহলে বুঝতে হবে যে শিশুর খাওয়াটা ঠিক আছে। শিশু সাধারণত রোজ কমপক্ষে 8 বার প্রস্রাব করে। প্রথমে কয়েকদিন মায়ের বুকের দুধের পরিমাণ কম থাকতে পারে। এ সময় শিশুর প্রস্রাবের পরিমাণটাও একটু কমই থাকবে, এটা স্বাভাবিক। শিশু পর্যাপ্ত পুষ্টি পাচ্ছে না ভেবে তাকে ফর্মুলা দুধ বা অন্য কোনো দুধ, গরুর দুধ এসব দেওয়া যাবে না, অবশ্যই নিষেধ। শিশুর একমাত্র খাবার হলো তার মায়ের বুকের দুধ। এতেই তার প্রয়োজন মিটবে এবং এতেই সে নিরাপদ থাকবে। মায়ের এক স্তনের দুধ শেষ হওয়ার পর পর তাকে আরেক স্তনের দুধ দিতে হবে, একটা শেষ হতেই হবে, তাতে দুধের পুষ্টির উপাদানগুলো ঠিকভাবে পায় সে। সঠিকভাবে খাওয়ানো হলে মায়ের বুকের দুধই যথেষ্ট একটা শিশুর বেড়ে ওঠার জন্য। খাওয়ানোর পর শিশুকে ঢেকুর তুলতে হবে এবং ঢেকুর তোলার জন্য তাকে পিঠের মধ্যে আলতো করে পিঠে নিয়ে তাকে চাপড় দিয়ে দিয়ে আস্তে আস্তে ঢেকুর তুলতে হবে। আমরা সবসময় মাদের বলি যে আপনি একবারে পেট পুড়ে খাওয়াবেন না, খাওয়ালে শিশু বমি করে দিতে পারে। আপনি অল্প খাওয়াবেন, বারে বারে খাওয়াবেন, স্মল ফিডিং, ফ্রিকোয়েন্ট ফিডিং। এর থেকে বোঝা যায় যে শিশুর কিভাবে খিদে পেয়েছে। এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করলাম, আপনারা এটা শুনবেন, শুনে যদি উপকৃত হন তাহলে আমাদের খুবই ভালো লাগবে। আর এই চ্যানেলটাতে আমরা সবসময় কিছু না কিছু গঠনমূলক এবং বাচ্চাদের বিষয় নিয়ে আমরা পর্যাপ্ত আলোচনা করি এবং আলোচনাটা বেশি দীর্ঘায়িত করি না, যেন আপনারা যেন সঠিকভাবে দেখেন। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটা Samdani's Baby Care, এখানে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ধন্যবাদ আপনাদেরকে।